এইরকম হয় যদি তাজা তাজা শাকসবজি, আর এইরকম হয় যদি নিজের হাতে মুড়া পাইলে হেইয়ের দেশি ডিম আর দেশি হাঁসের ডিম হেইয়ে কান্না ভাল লাগে। আসসালামু আলাইকুম মোর দাদারা বুয়ারা, কেমন আছেন ব্যামাকটি? আশা করি ব্যামাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আর আপনাদের দয়ায় ভালোই আছি। আর এই যে মোর ক্ষেতের এককালে শেষ শাকসবজি আর কি, এটা অনেক দিন আগের ভিডিও আর কি, ঠিক মতো ভিডিও দেওয়া হয় না, এর লেগে আর কি ভিডিও ছাড়তেও পারি না, দিতেও পারি না, এর লেগে রয়ে গেছে আর কি। এরপর চিন্তা করলাম যে এত সুন্দর শাকসবজি ভিডিও এই যদি না দিতে অনেক কিছু মিস করা হয়ে যাবে। আর এই যে মোর ভিডিও ক্লিপটা, এইটা মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে, যা হয়েছে মুখে ছোটগুলো গিয়ে আলহামদুলিল্লাহ। আর এই তো শাকসবজি কুইটে নিটে সবকিছু রেডিমেডি করে এই যে চলে এলাম এখন রানতে। মোর একটা শখের চুলায়, শখের চুলের কালার গুলার গুলো উঠে গেছে, কারণ যে সময় কালার করছি হেইয়ের পর হাসে মানে ফাইটে ফুটে গেছে, লেপতে যাই আর কালার কোলার করা হয় নাই। যাই হোক এখন এরমই রয়ে গেছে। আর এখন তো রানতেই পারতেছি না বৃষ্টির লেগে আর কি। আর এই যে ডাল দিয়ে আজকে মুই এই শাকটা রানবো, সারা ডাল দিয়ে এই শাকটা রানলে এক্সের মজা লাগে, মোর দ্বারা সবচেয়ে বেশি মজা লাগে এই ডাল দিয়ে আর এই শাক দিয়ে রানলে। আর ব্লগে যদি একটু বোম্বাই মরিচ তাইলে তো কথাই নেই। মুই ডালটা দিলাম আর এই যে শাকগুলো দিয়ে দিলাম, লগে একটু আলু দিলাম আর বেমালা কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ মরিচ না হলুদ দিছি আর একটু নুন দিছি, দিয়ে সেদ্ধ করতে বসাই দিলাম। আর এদিকে এই যে ডিমগুলো লই গেলেছি, মানে আন্ডা আন্ডাগুলো লইয়ে লইছি আর কি। আন্ডার ভিতরে একটা আন্ডা একটা ছোট্ট একটু পারছে, কি লেগে এটা পারছে কইতে পারি না, সেইটা দেখার লেগে লইলাম যে সেইটার ভিতরে আসলে কি কুসুম আছে বা নাই, সেইটা দেখার লেগে লইলাম আর কি। আর এই যে শাক সেদ্ধ হয়ে গেছে মোর, মানে সেদ্ধ করছি শুধু একটু। এখন পেঁয়াজ মরিচ দিয়ে একটু বাগার দিব, পেঁয়াজ আর রসুন আর একটু তেল দিয়ে বাগার দিলাম আর কি। এইটা দিলেই অনেক মজা লাগে, আর কিছু এটা দেওয়া লাগে না, একটু রসুন আর একটু পেঁয়াজ দিলেই সেই স্বাদ। দেখছেন কালারটা যে কত সুন্দর, কালারটা যেরকম সুন্দর সেরকম খাইতে মজা। আর এই ছোট্ট ডিমটার ভিতরে কোনো কুসুম হয় না, একটুখানি কুসুম হয়েছে আর কি। আর মোর ডিম আদ্যে মাখতে বেশি ভালো লাগে, আদ্যে মাখলে মোর দ্বারা মনে হয় ডিম এক্সের বেশি ফোলে আর কি। আর লগে আরেকটা টিপস হয়েছে, মানে জালটা দেবেন হেডে একটু আস্তে আস্তে দেবেন, আস্তে আস্তে জাল দিলে মোর দ্বারা মনে হয় ডিমটা একটু বেশি নরম হয় আর একটু বেশি মানে সুন্দর ফোলে আর কি। আর ডিমটা সুন্দর মতো মানে ভাজা হয়ে যায় ভিতর কুলে আর কি। এর লেগে মুই ডিম ভাজার সময় একটু আস্তে আস্তে ভাজি, আর মানে আস্তে আস্তে জাল দিয়ে ভাজি, আর তেলটা একটু বেশি পরিমাণ দিই, এইতে বেশি ভালো লাগে। শুন ডিমের মধ্যে কতটা ফুলছে সেই এবার মুই এবার দেখাই নিলাম একটু। আর এই যে ভাগ করে নিলাম আর কি, একটা ভাগ একটু বেশি রেখি, সবাই তো এক সমান রায় খায় না আর রাহেও না। মুই মানে ভিডিও করতে করতে একটু বেশি মানে ভাগ করে লাগছি আর কি। যাই হোক এই মোর মানে পেঁয়াজ বেরেস্তা করে দিলাম একটু, মোর দ্বারা মনে হয় পেঁয়াজ বেরেস্তা করে দিলে একটু তরকারির স্বাদটা একটু বেশি মজা মানে ভালো হয় আর কি, কালার একটু বেশি ভালো হয় আর কি। মুই কোনো মানে রান্নার টিপস টিপস শেয়ার করি না, আপনারা আবার পরে আবার ই করি না। মুই আর কি মুই যেরকম রান্ধি সেরকমই আর কি দেখাই আর কি। আপনারা যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করে দিন আর কি, লাইক কমেন্ট করে দিন আর কি। আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করে দিন আর কি, কোনো সমস্যা নাই, কেউ কিন্তু ব্যাড ব্যাড কমেন্ট করেন না তারপরও। আর এই যে মুই কোনো মানে এককাল সুন্দর সাজাই গুছাই আর কি রানতে বই না আর কি, এই যে বালতির মধ্যে পানি দিয়ে দিলাম আর কি। মুই যেরম থাই আর যেরম মুই রানতে বানতে পছন্দ করি সেরমই আপনাদের একটু লাগে একটু শেয়ার করি আর একটু বক বক করি। যাই হোক আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু আপনারা বেশি বেশি একটু লাইক কমেন্ট করে দিন। আল্লাহ।